মানে এত সুন্দর জায়গার সামনে যদি দাঁড়িয়ে যদি পড়ন্ত বিকেলে আড্ডা দেওয়া যায়, এর থেকে ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। একদম ফাঁকা রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। এটা হচ্ছে এখন রয়েছে মণিপুর একদম মোড়টাতে, যেখানে দুর্গা ঠাকুরের মন্ডল মানে পুজো হয়, রাসেরও পুজো হয়। তো এখানে তিন মাথা মোড়টা রয়েছে, একদিক চলে গেল একদম নবদ্বীপ ভেতরে, আর এটা চলে যাচ্ছে শ্মশানের দিকে। তো এই রাস্তায় দিয়ে সোজা যেতে হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো আছো? বেদুইন ব্লগে সবাই স্বাগত। তো আজকে এসেছি নবদ্বীপে একটা জায়গাতে। তো বলে রাখি যে শীতকাল প্রায় চলেই আসলো। তো শীতকাল মানে কিন্তু দর্শনার্থীদের ভিড় সব জায়গায় জমে উঠবে Mayapur নবদ্বীপ উভয় জায়গাতেই। তো নিমাই জন্মস্থানের পাশাপাশি কিন্তু নবদ্বীপে যে সোনার গৌরাঙ্গ ষাট ফুট মহাপ্রভু রয়েছে, সেখানে কিন্তু নবদ্বীপে আরেকটা জিনিস তৈরি হচ্ছে যেটা কিন্তু এবার নজর কাড়বে সব নবদ্বীপ দর্শনার্থীদের। তো তাদেরকে সেই উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা বানানো। তো কোন জায়গায় কথা বলছি, কিভাবে সব জানাবো। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। আরেকটা কথা বলে রাখি, যারা নতুন আসছো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ আরো নতুন খুব নতুন জায়গায় হদিশ নিয়ে চলে আসবো। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে কোন জিনিসের কথা বলছি। হ্যাঁ, এখানে একটা বড় শিব তৈরি হচ্ছে এই প্রথমবার, চল্লিশ ফুটের মহাদেব। এই হলো সেই মহাদেব। তো এখানে ছোট একটা পার্কের মতো তৈরি করা হচ্ছে, যেটা আমি একটু পরে দেখা যেত যে জিনিসটা এই রাস্তা দিয়ে আসার জন্য, যে এই রাস্তা দিয়ে সোজা বেশিক্ষণ না, যেটা দেখালাম যেটা মণিপুরের মোড়ে হালকা দু মিনিট লাগবে, ওই মণিপুর মোড় থেকে একদম সোজা এসেই একদম বাঁ হাতে পড়বে এই জায়গাটা। আর একটা কথা সেটা হলো যে এই জায়গাটা একদম পুরোপুরি ফাঁকা জায়গা, শ্মশানের রাস্তা, যে কোনো জায়গা কাউকে বললেই হবে। একদম মণিপুর মোড়ে এই রাস্তাতে আসলে কিন্তু সুন্দর একটা ঝিলও পড়বে পাশে, যে কিন্তু সময় কাটার জন্য পারফেক্ট জায়গাটা বলতে পারো। তো চলো সামনে দেখা যাক যে কি। তবে হ্যাঁ, গেটটা বন্ধ রয়েছে, এটা ভেতরে ভেতরে ঢোকা যাবে। তো ভেতরে ঢোকার রাস্তাটা আমি দেখি আজ পাওয়া যাবে কিনা। না, ভেতরে কাজ হচ্ছে এবং রাস্তা পুরোপুরি বন্ধ। তো চেষ্টা করব যে দেখা যাক, দাঁড়াও আমাদের বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করি আমি। আর এই হলো চল্লিশ ফুটের মহাদেব। এটা কিন্তু এবার অনেকে কিন্তু নজর কাটতে পারে ষাট ফুট মহাপ্রভুর মতোই। আর ভেতরে একটা ছোট পার্কের মতো কিন্তু দেখা যাচ্ছে তৈরি করা হচ্ছে। তো এক্স্যাক্টলি লোকেশনটা কিন্তু মানে খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। I think ওখানে ওঠাও যাবে, এখনো পুরো কমপ্লিট হয়নি, ভেতরে মন্দিরও রয়েছে। আর একটা কথা বলতে বাধ্য হবো যে মানে শ্মশানে কিন্তু নব শ্মশানের শান্তির জায়গা, তো তার পাশে যে এরকম একটা সুন্দর জায়গা হবে বা এরকম কাজটা করবে, এটা কিন্তু মানে ভাবতে পারিনি। এটা এইবারই তৈরি করা হচ্ছে। এটা কোনো পার্সোনাল প্রপার্টি নাকি সেটাও আমি ঠিক জানি না, মানে খবর না হয়নি। পাশে বিল্ডিংটাই বা কিসে সেটাও আমার ঠিক জানা নেই, সরকারি হতে পারে। মন্দিরটা বেশ সুন্দর লাগছে।
এখান দিয়ে সোজা সোজা গিয়ে বাঁ দিকে গেলে কিন্তু শ্মশান, নবদ্বীপ শ্মশান। আর এই জায়গাটা জাস্ট একবার দেখো, এই প্রপার্টি তো বন্ধ, I think এটা কারণ প্রাইভেট প্রপার্টি নয়, সরকারি প্রপার্টি হতে পারে। আর এখানে তৈরি হচ্ছে এই চল্লিশ ফুটের মহাদেব। অ্যাকচুয়ালি আমি সকাল সকাল এসেছি, মানে এখন ঘড়িতে বাজে প্রায় বারোটার কাছাকাছি। তো আমার মনে হয় শীতের মধ্যে এই জায়গায় যদি একবার একটু পড়ন্ত বিকেলে চারটে চারটের সময় আসা যায় আর এখানে সময়টা কাটানো যায়, এরকম নদীর ধার মানে ঝিলের ধার, এরকম একটা সুন্দর পার্ক, তো I think এর থেকে ভালো কিছু হবে না। মানে এই জায়গাতে সচরাচর মানে যাওয়া আসা করেছি, বাট কোনদিন দাঁড়াইনি, আজকে দাঁড়ালাম। মানে এত সুন্দর লাগছে জায়গাটা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো অবশ্যই জায়গাটার রাস্তা কম লোক হয়তো এখানে যাতায়াত করে, দেখিয়ে দিই, প্রায় ফাঁকাই থাকে এরকম। আর ছোটো ছোটো কাজ হয়, বুঝতে পারছি যে পাশে সব পানার ভরা সব এরকম ছোটো ছোটো ঝিল রয়েছে। তো I think এইবার এই পার্কটা যদি খুলে যায়, এটা যদি তৈরি হয়ে, তো এখানে দর্শনার্থীদের ভিড় যেরকম হবে সেরকম কিন্তু লোকের জন্য কিন্তু আড্ডাও বেশ বাড়বে। আমার মনে হয় নবদ্বীপের লোকজন এবার আর অন্যদিকে যাবেন, এবার এখানেই আসবে। কারণ জায়গাটা, এই জায়গাটা শুধু একটু বালি রয়েছে যা দেখে একটু অট লাগছে, কিন্তু এই জায়গাটা যদি একটু বাঁধানো যায় আর রাস্তাঘাটে যদি একটা চায়ের স্টল থাকে, এই চা খেতে খেতে আড্ডা মারার জন্য এটা এর থেকে বেস্ট জায়গা হবে বলে মনে হয় না। তো যাই হোক, তোমরা কারা কারা আসছো এই জায়গায় তো অবশ্যই কমেন্টে জানাও। আর নবদ্বীপে যেখানে বললাম মণিপুরের ঘাট, মানে এসে যে কোনো কাউকে বললেই হবে যে চল্লিশ ফুটের শিব কোথায় হচ্ছে, তারা দেখিয়ে দেবে। আর বেশিক্ষণ না, একদম আগে হচ্ছে একদম এন্ট্রি থেকে ওখানে একটা বড় ইয়ে রয়েছে দেখানোর, যেটা ফার্স্টে দেখালাম, তো ওখান থেকে মাত্র দু মিনিট লাগবে এখানে। পায়ে হেঁটে দু মিনিট, বাইকে করলে তো এক মিনিটে চলে আসবে।